মধ্যপ্রাচ্যে উত্তেজনার চূড়ান্ত মুহূর্ত। ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র আকাশ থেকে আছড়ে পড়ছে বৃষ্টির মতো ইসরায়েলের মাটিতে। বারবার ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা আর সার্বভৌমত্ব নিরীহ জনগণের উপর হামলা চালানোর অগ্রসরের জবাব ছিল এটি। শান্তি নয়, যুদ্ধ চাপিয়ে দিতে চেয়েছিলেন যারা, তাদের উদ্দেশ্যে এটি ঐতিহাসিক বার্তা পৌঁছে দিল তেহরান। ইরানের গার্ড ঘোষণা করেছে, এই হামলা শুধু একটি শুরু, প্রয়োজন হলে আরও কঠিন জবাব দিতে প্রস্তুত ইরানের ইসলামী প্রজাতন্ত্র। তেহরানের রাস্তায় নেমেছে লাখো লাখো মানুষ। জাতি এই প্রতিশোধের জবাব চায়, জনতা বলছে, আমরা ভয় পাই না, আমরা মাথা নত করব না। বিশ্বের রাজনীতির মানচিত্রে এবার নতুন করে আলোচনায় ইরান। সামরিক শক্তি আর কৌশলে একটি চমৎকার প্রদর্শনীয়। যুদ্ধ ইরান চায় না, কিন্তু নিজেকে রক্ষা করতে জানে। আজকের এই জবাব ছিল সেই সাহসের প্রতিচ্ছবি। ইতিহাস মনে রাখবে কে আগ্রাসী ছিল আর কে রুখে দাঁড়িয়েছিল। News desk, Patgram television.